আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
সঠিক তথ্য, ভোটার হব, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কিশোরগঞ্জের কটিয়াদিতে জাতীয় ভোটার দিবস পালিত হয়েছে। পাবনায় ডিবির অভিযানে 4.5 কেজি গাঁজাসহ মোহাম্মদ আহসান নামে এক মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। মুন্সিগঞ্জ রাজানগর সৈয়দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা করেন। সিরাজগঞ্জ বিএনপি ও তার সহযোগী সংগঠনে 18টি ইউনিয়নে কারাগার থেকে মুক্ত হওয়া 650 নেতাকর্মীকে ফুলের মালা দিয়ে গণসংবর্ধনা দিয়েছে জেলা সিরাজগঞ্জ বিএনপি। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ঐতিহ্যবাহী খ্যাতিনামা সুনামধন্য বেলকুচি শিশু একাডেমি বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, নৃত্য পরিবেশন ও বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণকারী বিজয়ী ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। ঢাকার অদূরে পদ্মা নদীর পাড়ে অবস্থিত মাদারীপুর জেলা ও শিবচর উপজেলায় আগামী 5 বছরে ব্যাপক উন্নয়নের সম্ভাবনা দেখছেন জাতীয় সংসদের চিফ হুইপ নূরে আলম চৌধুরী।